এই একটা স্কোয়ার শেপ, একটা রাউন্ড শেপ, একটা রাউন্ড শেপ ছোট।
ছোট, এখানে তিনটা সাইজ আছে, রাইট।
এখানে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে।
ওকে,
এবং এই স্কোয়ার শেপটার আবার স্টিল কালারও আছে,
মানে সিলভার কালার যেটা আর কি, এই দেখেন, রাইট
সিলভার কালার আছে। দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে লাইভে সারিবদ্ধ রাখছি।
রাইট।
এটা হলো ছয় লিটার, এটা হলো আট লিটার, এটা হলো নয় লিটার, নয় লিটার।
আচ্ছা, আট লিটার, নয় লিটার, ওকে।
এ আপনি যদি এই ছয় লিটারেরটা নেন, এটার দাম পড়বে তিন হাজার টাকা। আর এ যদি আপনি আট লিটারটা নেন, এটার দাম পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা যদি নেন, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
সবগুলাই কিন্তু হাইড্রোলিক, দুইটা কালার অ্যাভেলেবল বিন, দুইটা কালার, দুইটা কালার।
ওপেন বিন, দুইটা কালারের, রাইট।
আসলে নিচু হয়ে গেছে, আমরা দেখাইতে পারতেছি না। এটার উপর থেকে এটাকে ওয়েট বলে, পলিথিনটা দিয়ে আপনি পলিথিনটা এখানে চাপ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আবার এর ভিতরে ময়লা হলে বাকেটটা দিয়ে আপনি বের করে নিতে পারবেন।
বের করে নিতে হবে, সেখানে হ্যাঙ্গার দেওয়া আছে আর কি।
তো এটা, হ্যাঁ, এটা, এটা আছে আমাদের কাছে। এই দুই পিস দুই কালারের মিলে আমাদের কাছে চব্বিশ পিস মাল আছে, চব্বিশ পিস।
ওকে,
যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা পার পিস।
সাতাইশশো টাকা।